আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি আলহামদুলিল্লাহ। আজকের আমি চিংড়ি মাছ দিয়ে নারকেলের দুধ দিয়ে লতি রান্না করতেছি। লতিটাকে আমি মশলার সাথে সুন্দর করে মিশাই নিব। এ সাইডে বাইন মাছ রান্না করার জন্য এই যে বাইন মাছ এ দেশ থেকে আনছে আমার ভাই, একবার তাজা মাছ যে মানে লড়াচড়া করে সেই মাছ ভালো করে কুটে ধুয়ে পরে এই অবস্থায় পাঠাইছে। আমি এটারে নারকেলের দুধ দিয়ে একবার কষা কষা ভুনা করব। এখানে আদা বাটা আর রসুন বাটা আমি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। এখানে টমেটো বাটা, কাঁচামরিচ বাটা আমি দিয়ে দিলাম। এখন আমি এগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এখানে টমেটো পেস্টটা একবার আমি শিলপাটা বেটে নিছি। টমেটোটা দেখেন পেঁয়াজের সাথে মশলার সাথে একবার কালার বাদামি কালার চলে আসছে। এখন আমি একটু পানি দিব। এর মাঝে জিরে গুঁড়া, এর সাথে ধনে গুঁড়া আছে, এর সাথে মিক্স করা হলুদ গুঁড়া দিয়ে দিব, কারণ বাইন মাছে একটু হলুদ বেশি দিতে হয়, বাইন মাছ যেহেতু সাদা। এই যে আমি হলুদ গুঁড়া দিয়ে দিছি। এখন এরে আমি সুন্দর করে একটু মিশাই নিব। এখানে নারকেল আর আছে বাদাম পেস্ট আমি দিয়ে দিলাম। এখানে আর একটু গরম পানি অ্যাড করলাম। এই মাছগুলো আমি দিয়ে দিব, বাইন মাছ, অনেকগুলো বাইন মাছ। মাছগুলো সুন্দর করে মিশাই দিছি। এখন আমি হালকা ঢেকে দিব, হালকা আছে। বাইন মাছের সঙ্গে আমি একটা টমেটো তাই কুচি মানে ফাইল ফাইল করে আমি দিয়ে দিছি, আর কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি দশ মিনিট দমে রাখবো। এ সাইডে লতি চিংড়ি মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামাই নিব। এ সাইডে এই যে সবার পছন্দের বাইন মাছ নারকেলের দুধ দিয়ে বাদাম দিয়ে একবার মাখা মাখা রান্না। এখন কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলে একবার হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
বাইন মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করলাম বাইন মাছ নারকেলের দুধ দিয়ে বোনা, তারপর আসছে চিংড়ি মাছ আদা বাটা দিয়ে লতি রান্না করছি, এটাও নারকেলের দুধ দিয়ে। এ সাইডে আমার ভাই ও বাইন মাছ খায় না, তার জন্য ওর জন্য একটা ডিম ভাজিছি আর চিংড়ি মাছ কচুর লতি। এ সাইডে এবার ওই যে আপনারা দেখছিলেন গরুর বুড়ি রান্না করছিলাম, কিন্তু আমার ভাই খায় না, ও এগুলো খায় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।